নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudraprasad Banerjee. 2026 ইলেকশনের আগে আপনার আমার কাছে একটা সবচেয়ে বড় প্রশ্ন এসে যাচ্ছে, সেটা হচ্ছে আমরা কি আদৌ এই রাজ্যে টিকতে পারবো, এই দেশে টিকতে পারবো? কারণ 2026-এ তৃণমূল জিতলে আপনার আমার মতো অনেকেই হয়তো লাথি মেরে বাইরে বের করে দেবে তৃণমূল কংগ্রেসের লোকেরা। কারণ এইরকমই একটা আওয়াজ তুলে দিয়েছে তৃণমূল কংগ্রেসের মালদা জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি। তার বক্তব্য শোনার পরে প্রত্যেকটা হিন্দু চিন্তা করা উচিত এবার তৃণমূলকে ভোট দেবেন কি দেবেন না। চলুন শুরু করা যাক সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. প্রথমেই বলে রাখি, তৃণমূল কংগ্রেস তাদের যে নেতা আছে তাদের ভাষা এমন পর্যায়ে পৌঁছেছে, তারা এমন ভাবে মানুষকে ধমকি দিচ্ছে, এমন ভাবে বলছে যেন 26-এ জেতার পরে এই বাংলার বুকে যদি তৃণমূল জেতে তাহলে রক্তগঙ্গা বয়ে যাবে। কারণ সেটা ইঙ্গিত দিচ্ছে আব্দুর রহিম বক্সির মতো নেতারা। একদিকে তিনি বিধায়ক, অন্যদিকে তিনি মালদা জেলার সভাপতি। তার একটা বক্তব্য খুব ভাইরাল হয়েছে এবং সেই বক্তব্যে তিনি bjp নেতাদের উদ্দেশ্যে যে কথাগুলো বলছেন, আগে শুনুন, তারপর আমি যুক্তি দিয়ে বোঝাচ্ছি কেন আপনার আমার জন্য বিপদের কারণ হতে পারে। শুনুন আগে কি বলছে আব্দুর রহিম বক্সি,
হবে সেই ছেলেটাকে, তার পূর্বপুরুষ 200 বৎসর ধরে মালদায় থাকে, আর তাকে তুমি পুশব্যাকের নামে জোর করে জেলখানায় ভরে বুকে বুটের লাথি মেরে বাংলাদেশে পাঠিয়ে দিলা। এখানকার bjp যারা আছেন তারা প্রমাণ করেছে যেটা ভুলবশত তাকে আমরা বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিলাম। বন্ধু bjp, তোমারও চুলের মুঠি ধরে পিটাতে পিটাতে বাংলাদেশে পুশ করে দিব, পরে আমিও ক্ষমা চেয়ে নিব হাত ধরে। আমরাও তোমাদেরকে সেইভাবে লাথি মেরে বাংলাদেশে পাঠিয়ে দিব। তারপরে দেখব তোমার মা কেমন করে কাঁদে, তারপরে দেখব তোমার বাবা কেমন করে কাঁদে, তারপরে দেখব তোমার ভাই কেমন করে কাঁদে। আমরা তোমার কান্না দেখতে চাই বন্ধু।
শুনলেন। তিনি একটি ঘটনা উল্লেখ করে বললেন, মালদার একটি ছেলে, তাকে ধরা হয়েছিল, বিএসএফ ধরেছিল, পুশব্যাক করেছিল বাংলাদেশে, তারপর আবার ফেরত এসেছে। এই ঘটনাটার জন্য দায়ী কে? দায়ী হচ্ছে হিসাব করা বিএসএফ এ যারা করেছে, পুশব্যাক করেছে, তারা প্রত্যেকে দায়ী। কিন্তু তার জন্য কি bjp নেতাগুলো দায়ী? উত্তর হচ্ছে না। কিন্তু তিনি এই কথা বলেছেন, হতে পারে আবেগের বশে তিনি বলে ফেলেছেন, কিন্তু তারপরেও তিনি কিন্তু একই কথা বলেছেন প্রেসের সামনে। শুনুন,
বলেছি, 100 বার স্বীকার করছি আপনার কাছে, bjp থেকে লাথি মেরে বাংলাদেশে পাঠানো উচিত। আর আমি তাদের কাছে পা ধরে ক্ষমা চেয়ে বলে নিব আমার ভুল হয়েছে।
কারণ যে ছেলেটাকে জালালপুরে বাংলাদেশে পাঠানো হয়েছিল, সে তো অনেক কান্নাকাটি করেছিল, জেলখানার ভিতরেও পা ধরে বলেছিল আমি বাঙালি, পশ্চিমবঙ্গে আমার বাড়ি, মালদায় বাড়ি, আমাদের দীর্ঘদিন ধরে পূর্বপুরুষরা এখানে বাস করে, তার কথা কি শোনা হয়েছিল? বিএসএফকে দিয়ে তাকে পুশব্যাক করে লাথি মেরে এখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। আমরাও বিজেপির নেতা যারা বসে kolkata য় বড় বড় ভাষণ দিচ্ছেন, তাদের পিছনে লাথি মেরে ভাগিয়ে দিব, আর পরে তাদের পা ধরে ক্ষমা চেয়ে বলবো বোধহয় আমাদের ভুল হয়েছে। তাদেরকে একবার পাঠিয়ে দেখবো তার বাড়ির লোক কেমন কান্নাকাটি করে আর তার কেমন লাগে। আমরা পারলে তাদেরকে পাঠিয়ে ছাড়বো। পুশব্যাক করেছে বিএসএফ, আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরাই পুশব্যাক।
শুনলেন, অর্থাৎ তিনি কিন্তু পরিষ্কারভাবে ভেবে চিনতে এই কথাগুলো বলেছেন। এই কথাগুলো শোনার পরে আপনার মনে হতে পারে যে bjp নেতার নামে বলেছে, আমার বাবার কি, বাবার কি নয়, আপনারও আছে দরকার। তার কারণ হচ্ছে তার বক্তব্যের মধ্যে ছিল তৃণমূল কর্মীরা বের করে দেবে। এই যে পুশ ব্যাক যা কিছু হয়েছে তার পিছনে যারা দায়ী, যে দায়ী, যারা দায়ী, বিএসএফ দায়ী, নিজে বলছে, নিজে স্বীকার করছেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে তৃণমূল কংগ্রেসের কর্মীরাই বের করে দেবে বলছে। কোথায় বের করে দেবে? বাংলাদেশে। কিভাবে বের করে দেবে? চুলের মুঠি ধরে এবং লাথি মেরে বের করে দেবে। এই বক্তব্য কার? বক্তব্য হচ্ছে আব্দুর রহিম বক্সির। এবার আমি আপনাকে বলছি, আব্দুর রহিম বক্সি কাদের বের করবে বলছে? bjp করার, bjp নেতাদের, bjp কর্মীদের। আপনি ভাবুন তো, আপনার বাড়ির লোক, আপনার বাড়ির কেউ, কোনো পরিবারে কেউ যদি bjp করে বা bjp কে ভোট দেয়, তাহলে তাদের অবস্থা কি হবে? এই আব্দুর রহিম বক্সির মতো নেতারা যদি জিতে আরেকবার আসে, আবারও যদি বিধায়ক হয় মালদার এবং মালদা জেলার সভাপতি আবারও যদি হয়, তাহলে ওই জায়গায় আপনার আত্মীয় স্বজন বা অন্য লোকেরা থাকতে পারবে? bjp র কোনো নেতাকে বা bjp র কোনো কর্মীকে বের করে দেবো, লাথি মেরে বের করে দেবো, বাংলাদেশে পাঠিয়ে দেবো, এই বলার সাহস কাদের আসে? এই দেশটা কাদের কথায় চলবে? তৃণমূল কংগ্রেস কর্মীদের কথায়? আব্দুর রহিম বক্সির মতো লোকেদের কথায়, যারা একদিন আরএসপিতে ছিলেন, তারপর আদর্শচ্যুত হয়ে তৃণমূলে চলে এসেছেন 2019-এ এবং তারপর যথারীতি টিকে আছেন। আব্দুর রহিম বক্সির মতো লোকেরা এরকম কথা বলতে সাহস পায় কেন? তার কারণ হচ্ছে আপনার আমার মতো মানুষরা ভোট দিয়ে ফেলেছে। আমার হাতে, আপনার হাতে ক্ষমতা আছে এদেরকে হিড়ির করে টেনে নামিয়ে দেওয়া, এদেরকে নিজেদের অবকাশে নিয়ে যেতে হবে। যেভাবে আরএসপি হারিয়ে গেছে, আরএসপি কে ছেড়ে দিয়ে তিনি বেরিয়ে এসেছেন। আরএসপি নিজের জায়গায় থাকলেও আরএসপি থেকে বেরিয়ে আসা নেতারা যেই বুঝে গেছে ক্ষমতায় থাকবো না, টিকতে পারবো না, অমনি অন্য দলে চলে এসেছেন। এসবগুলো দেখা আমাদের অভ্যস্ত চোখ বলছে আব্দুর রহিম বক্সি যে ভাষায় আজকে কথা বলছে, আগামী দিনে আবারও যদি তৃণমূল ক্ষমতায় আসে 2026-এ, তাহলে শুধুমাত্র bjp নেতাদের বের করবে না, bjp মনোভাবাপন্ন এবং দেখা যাবে শেষকালে বেছে বেছে যারা যারা হিন্দুত্ববাদী আছে তাদের প্রত্যেককে ঘাড় ধাক্কা দিয়ে বের করার চিন্তা করবে, না পারলে মেরে দেবে। কারণ এ তো বুঝতে পারা যাচ্ছে পরিষ্কার কি সাহস একটা বিধায়কের। একটা বিধায়ক, একটা এমএলএ জিতেছে মানুষের ভোটে, সে বলছে মানুষদের বের করে দেবো লাথি মেরে, bjp র কর্মীদের লাথি মেরে বাংলাদেশে বের করে দেবো, দেখবো তাদের মা ভাইদের কিরকম কষ্ট।
এই আব্দুর রহিম বক্সির মতো নেতারা হয়তো ভুলে যায় এই রাজ্যে পুলিশ প্রশাসন অনেক ভুলভাল কাজ করে, তার জন্য কি তৃণমূল নেতাদের দায়ী করা হবে? যেভাবে অভয়া কাণ্ড হয়েছিল এবং তারপরে এক ওসি কিন্তু তাকে কিন্তু ধরা হয়েছিল, অর্থাৎ পুলিশকেও ধরা হয়েছিল ওই কাণ্ড লোপাট করার জন্য, অভয়া কাণ্ড। তখন তাহলে আমরা কি বলবো যে পুলিশ মন্ত্রীকে বের করে দেওয়া উচিত, বা সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় যে শাস্তি হচ্ছে, ফাঁসির দাবি হচ্ছে, তার জন্য কি গোটা তৃণমূল কংগ্রেসের লোকেদের ধর্ষক বলবো? অর্থাৎ এই যে আব্দুর রহিম বক্সি যে কথাগুলো বলছেন, মানুষকে তাড়ানো নয়, তিনি পরিষ্কার করে বোঝাচ্ছেন, তিনি তার লোকেদের বোঝাচ্ছেন, ইনসিস্ট করছেন, মানুষকে প্রভোগ করছেন যাতে bjp কর্মীদের মারা হয়, bjp নেতাদের মেরে বার করে দেওয়া হয় বাংলাদেশে। অর্থাৎ 26-এ যদি আবার যেতে, এরা কিন্তু বিরাট আক্রমণ করবে। যদিও এই আব্দুর রহিম বক্সি সম্বন্ধে এই রাজ্যের প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, যিনি লোকসভার একজন সাংসদ এবং তার সঙ্গে সঙ্গে প্রতিমন্ত্রী, তিনি কিন্তু এই আব্দুর রহিম বক্সিকে ব্যক্তিগতভাবে কি কথা বলছেন শুনুন।
যদি দম থাকতো না তাহলে আরএসপিটাই করতে পারতো, তাহলে তো আরএসপি করতো। তখন তো কমিউনিস্ট ছিল, ধর্ম মানতো না। এখন তো দিনে 5 বারের জায়গায় 7 বার নামাজ পড়ে পারলো। তত যদি দম থাকতো তাহলে আরএসপিটাই করতো। তৃণমূলে গেছে, চুলের মুঠি ধরতে এলে ওর হাত কেটে দেওয়া হয়।
শুনলেন, তিনি বললেন তার যদি অত ক্ষমতা থাকতো তাহলে তিনি কেন আরএসপি ছেড়ে দিয়ে আরএসপি ছেড়ে কেন তৃণমূল এলেন? দেখুন, এর মধ্যে আমি যাচ্ছি না, তবে একটা কথা পরিষ্কার, সেটা হচ্ছে আব্দুর রহিম বক্সির মতো নেতারা বা বিধায়করা বা এই সমস্ত মাতারা এসব বলতে সাহস পায়। মনে রাখবেন, আব্দুর রহিম বক্সি কিন্তু বারংবার নানা রকম কথা বলেছেন, কিন্তু এই কথাটা ছিল সবচেয়ে মারাত্মক। বাংলাদেশে বের করে দেবো মানে দেশ ছাড়া করে দেবো বলছে কে? আব্দুর রহিম বক্সি। আর মালদা থেকে শুরু করে মুর্শিদাবাদে এখন হিন্দুদের অবস্থা কি, হিসাবগুলো করুন। অর্থাৎ এই যে কথাটা আব্দুর রহিম বক্সি বলেছে, তিনি কি ভারতবর্ষের সংবিধান আইন মেনে একজন বিধায়ক হিসেবে এই কথাগুলো ঠিক বলেছেন? উত্তরটা আব্দুর রহিম বক্সিকেই দিতে হবে এবং দিতে হবে তৃণমূল কংগ্রেসকে। তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা, অর্থাৎ অভিষেক ব্যানার্জি থেকে শুরু করে মমতা ব্যানার্জি, যারা চান এই রাজ্যে তারা টিকবেন বা তারা ঠিকভাবে রাখবেন, তৃণমূল দলটাকে ঠিকভাবে পরিচালনা করবেন, তাদের বারবার ভাবা উচিত আব্দুর রহিম বক্সির মতো লোকেরা যদি এইরকম ভাবে বলতে থাকে তাহলে একটা মানুষও তৃণমূলকে ভোট দেবে কি? আমার প্রশ্ন সরাসরি আপনি যখন দেখছেন আপনার কাছে, আপনি কি আর একবারও চাইবেন এই তৃণমূলকে ভোট দিতে? কারণ আব্দুর রহিম বক্সির মতো নেতারা যদি জিতে যায়, যদি তৃণমূল জেতে, তাহলে কিন্তু বাংলার বুকে যে আগুন জ্বলবে, বাংলার বুকে যে গন্ডগোল এরা বাঁধাবে, তার হাত থেকে আপনি আমি কেউই বাঁচবো না। তাই আমাদের আজকে ভাবতে হবে যে 2026-এর নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসকে হারাতে হবে, এছাড়া কোনো উপায় সামনে আর নেই। যদি নিজে ভালোভাবে বাঁচতে চান, শুধুমাত্র bjp নেতাদের তাড়াবে বা অমুক নেতাকে তাড়াবে তা নয়, এদের লক্ষ্য কিন্তু হচ্ছে অন্য, সেটাই আমার মনে হচ্ছে। কারণ ইঙ্গিত স্পষ্ট, আগে bjp নেতাদের তাড়াবো, তারপর হয়তো আপনাকে আমাকে তাড়াবে। কারণ bjp নেতারাই হিন্দুদের জন্য লড়াই লড়ে, বাকি কেউ লড়াই লড়ে না। এটা হচ্ছে সবচেয়ে বড় সত্যি। তাই আপনাকে বুঝতে হবে, জাগতে হবে এবং তারপরে ডিসিশন নিতে হবে। যাই হোক, পুরোটা শোনার পরে আপনি কি ভাবছেন অবশ্যই জানাবেন। আপনার সুচিন্তিত মতামত শোনার অপেক্ষায় আমি রইলাম। যদি আমি কোথাও ভুল বলে থাকি অবশ্যই জানাবেন, আমি ক্ষমা চেয়ে নেব। আর যদি মনে হয় আমি ঠিক বলেছি, প্রতিবেদনটাকে শেয়ার করবেন সর্বত্র, সবার কাছে পৌঁছাবেন, কারণ সবাইকে জানানো দরকার, সবাইকে জাগানো দরকার, সবাইকে বোঝানো দরকার বিপদ আমাদের কোথায় আছে। আব্দুর রহিম বক্সির মতো লোকেরা জিতলে আমাদের জায়গা কোথায় হবে, তৃণমূল জিতলে আমরা কোথায় থাকবো। ভাবতে থাকুন। আমি আসি, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তাতেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।